বলছি না বামপন্থীরা আমাদের শত্রু, কিন্তু যা ঘটনা ঘটছে আমাদেরকে ভাবতে বাধ্য করা হচ্ছে। আমরা ভাবতে বাধ্য হচ্ছি যে কেন এককালে তৃণমূলের নেতা তাপস রায় এখন বিজেপির প্রার্থী, তিনি আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে বিমানবাবুর সঙ্গে দেখা কেন করছেন, পেছনে কোন গন্ধ লুকিয়ে আছে, এই প্রশ্ন আজকে বাংলার মানুষ করছে। আমরা প্রশ্ন করছি, আপনাদের যদি বুকের পাটা থাকতো তাহলে ডায়মন্ড হারবারে আপনাদের দলের মীনাক্ষী মুখার্জি সব থেকে পপুলার নেতা, তাকে দাঁড় করালেন না, দাঁড় করালেন প্রতিকুর রহমান। মুসলমান নয়। মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম মুসলমান নয়, তাহলে মুসলমান দিয়ে মুসলমান ভোট কাটার কথা আইএসএফ এর বিরুদ্ধে কেন হচ্ছে, এই প্রশ্ন বাংলার মানুষ এখন। ভাঙড় হচ্ছে সেই জায়গা যে জায়গা থেকে আইএসএফ এর পথ চলা শুরু হয়েছে, তাই ভাঙড়ের সেন্টিমেন্টকে আমরা সবার আগে গুরুত্ব দিই, আর সেই কারণে আজকে লোকসভার যে কর্মী সভা তা আমরা এখানে করছি। আমরা দেখেছি যে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরোধী দল নাকি ভারতীয় জনতা পার্টি বিজেপি, অথচ গোটা রাজ্যে সব থেকে বেশি আক্রান্ত হয়েছে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা। তাহলে গোটা রাজ্যে বিরোধী দলের মর্যাদা পঞ্চায়েত নির্বাচনে কিন্তু আইএসএফ দখল করে নিয়েছে, এই কথা আমাদের ভুললে চলবে না। আজকে এক বছর পঞ্চায়েত নির্বাচনের পর আবার একটা আমরা নির্বাচনের মুখে এসে দাঁড়িয়েছি, আর এই নির্বাচন হচ্ছে দেশের সরকার বদলের নির্বাচন, দেশের সরকারকে ঠিক পথে চালনা করবার নির্বাচন। তাই গত এক বছর ধরে আমরা যে শক্তি সঞ্চয় করেছি সেই শক্তিকে আগামী এক মাসে আরো কিভাবে আমরা বাড়িয়ে নিয়ে আগামী এক তারিখের ভোটে আমরা সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে পারি তার পরিকল্পনা করার জন্য আজকের এই কর্মী সভা। তাই আমি অঞ্চলের নেতৃত্বদেরকে বলবো, আপনারা যখন এখানে আসবেন নির্দিষ্টভাবে আপনাদের অঞ্চলের কোন বুথগুলোতে এখনো কাজ বাকি আছে, অর্থাৎ মোট যদি কুড়িটা বুথ হয় তার মধ্যে কটা বুথে আপনারা এখনো অবধি নির্বাচনী কমিটি তৈরি করতে পেরেছেন বা করবার জায়গায় আছেন তা বলবেন, কতগুলো আরও করতে পারবেন আগামী দশ পনেরো দিনের মধ্যে তা বলবেন, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের গোটা অঞ্চলে কিভাবে কোন কোন জায়গায় কীরকমভাবে প্রচার কাজকে আমরা নিয়ে যেতে পারি তার যদি কোনো নির্দিষ্ট পরিকল্পনা থাকে সেই রিপোর্টিং আপনারা করবেন। সাতটা লোকসভা মিলিয়ে, সাতটা বিধানসভা মিলিয়ে আমাদের সত্তরের বেশি অঞ্চল রয়েছে, পৌরসভা ওয়ার্ড রয়েছে নব্বইয়ের বেশি। নিশ্চিতভাবে সমস্ত জায়গা থেকে আজকে হয়তো প্রতিনিধিরা আসতে পারবেন না, কারণ প্র্যাকটিক্যালি হিসেব ধরলে যাদবপুর লোকসভার কর্মী সভা হওয়া উচিত যাদবপুর লোকসভার সেন্টার কোনো একটা পয়েন্টে, যাতে সব দিক থেকে মানুষেরা সহজে আসতে পারেন। কিন্তু ভাঙড় যাদবপুর লোকসভার মধ্যে আমাদের একটা সেন্টিমেন্টের জায়গা, ভাঙড় হচ্ছে সেই জায়গা যে জায়গা থেকে আইএসএফ এর পথ চলা শুরু হয়েছে, তাই ভাঙড়ের সেন্টিমেন্টকে আমরা সবার আগে গুরুত্ব দিই, আর সেই কারণে আজকে লোকসভার যে কর্মী সভা তা আমরা এখানে করছি। নিশ্চিতভাবে আমাদের দলের কর্মীরা শৃঙ্খলাবদ্ধ, আপনারা জানেন যাদবপুর লোকসভার একদম শেষ প্রান্ত, জয়নগর লোকসভার কাছাকাছি যে অঞ্চল, ক্যানিং লাগোয়া এবং জয়নগর লাগোয়া সে অঞ্চল থেকেও আমাদের যে আইএসএফ এর নেতৃত্বরা তারা এখানে এসে উপস্থিত হচ্ছেন। উপস্থিত হচ্ছেন বারুইপুরের প্রত্যন্ত জায়গা থেকে, উপস্থিত হচ্ছেন সোনারপুর থেকে। তো নিশ্চিতভাবে আমার বক্তব্য শেষ হওয়ার মধ্যে আমি আশা করব যে যে সমস্ত কর্মীরা তারা এখানে উপস্থিত হয়ে যাবেন এবং যারা এখনো আপনাদের অঞ্চলের কে এখানে এসে রিপোর্টিং করবেন তার নামটা দেননি, তাদেরকে অনুরোধ করব তারা এসে এখানে নামটা দিয়ে যাবেন। দেখুন, এই লোকসভা নির্বাচনে আমরা বারবার যে কথা বলছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই লোকসভা নির্বাচনে কেন লড়াই করছে এবং কার বিরুদ্ধে এই লড়াই, যে কথা বলে আমি শুরু করেছি যে এই লড়াই হচ্ছে দেশ বাঁচানোর লড়াই। কেন দেশ বাঁচানোর লড়াই? কারণ এই দেশটাকে আজকে দু হাজার চোদ্দ সাল থেকে গত দশ বছর ধরে একটার পর একটা জনস্বার্থ বিরোধী নীতি গ্রহণ করে কেন্দ্রের যে বিজেপি সরকার, তাই দেশটাকে আজকে সর্বনাশের একটা কিনারায় নিয়ে পৌঁছে দিয়েছে, সর্বনাশের কিনারায় পৌঁছিয়ে দিয়েছে। একদিকে তারা বলে যাচ্ছে যে হিন্দু ক্ষেত্রে মে হয়, আর তাই হিন্দুদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য আরো একবার মোদী সরকার। আমরা আইএসএফ যে কথাটা সবার আগে বলতে চাই তা হলো এই যে আমাদের এই দেশ ভারতবর্ষ, এই বিজেপি তারাই বলে যে এই দেশটা কি হচ্ছে হিন্দুদের সংখ্যাগরিষ্ঠ দেশ। তাহলে হিন্দুরা যদি সংখ্যাগরিষ্ঠ হয় তাহলে এই দেশের সরকার আজকে পেট্রোল ডিজেলের দামটা প্রত্যেক মাসে কেন বাড়িয়ে চলেছে? গ্যাসের রান্নার গ্যাসের দামটা কেন প্রত্যেক মাসে বাড়িয়ে চলেছে? যদি পেট্রোল ডিজেলের রান্নার গ্যাসের দামটা দশ টাকা হলেও, পনেরো টাকা, কুড়ি টাকা হলেও যদি কমাতো, তাহলে সব থেকে বেশি লাভ তো এই দেশের হিন্দুদের হতো। তা তো তারা করছে না। আসলে এই দেশের হিন্দুদের নাম করে বিজেপি যে ধর্মের রাজনীতি তারা তাদের জন্মলগ্ন থেকে করে এসছে, তা তারা আবারও করার চেষ্টা করছে। কিন্তু তফাৎ হচ্ছে অন্যান্য বার লোকসভা নির্বাচনের আগে গোটা দেশ জুড়ে যে বিজেপির হাওয়া দেখতে পাওয়া যায়, এবছরে আপনারা প্রত্যেকে মিডিয়াতে চোখ রাখুন, খবরের কাগজ দেখুন, দেখবেন সেই মোদি ম্যাজিক কিন্তু এবারে আর খাটছে না। তার সব থেকে বড় কারণ হচ্ছে যা যা কথা বলে মোদি সরকার প্রত্যেক বছর ইলেকশনের আগে গিমিক তৈরি করে ইলেকশন যেতে, এবারে তার একটাও খাটছে না। বলেছিল কাশ্মীরের তিনশো সত্তর ধারা তুলে নিয়ে সেখানে কি হচ্ছে কাশ্মীরি পণ্ডিতদেরকে পুনর্বাসন দেওয়া হবে। তিনশো সত্তর ধারা তোলালেও তোলা হয়ে গেছে ছ বছরের বেশি, ছজন কাশ্মীরি পণ্ডিত এখনো অবধি সেখানে পুনর্বাসন পাননি। অথচ তিনশো সত্তর ধারা তুলে দিয়ে গোটা একটা রাজ্য জম্মু কাশ্মীর, যে রাজ্য আয়তনে আমাদের ভারতবর্ষের প্রথম চার পাঁচটা রাজ্যের মধ্যে পড়ে, যে রাজ্যের একটা ভালো অর্থনৈতিক ভিত্তি স্থাপন আছে, ট্যুরিজম, পর্যটন, আজকে সেই রাজ্যটাকে তিন টুকরো করে কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়ে দিয়ে সেই রাজ্যের ব্যবসা থেকে পর্যটন প্রত্যেকটা জিনিসকে আজকে ক্ষতিগ্রস্ত করেছে মোদী সরকার।
আজকে যে লাদাখের মানুষেরা তিনশো সত্তরের সময় মোদী সরকারকে সমর্থন করেছিল, সেই লাদাখের মানুষেরা আজকে অনশন করছে। তারা লাখো লাখো জমায়েত করছে লাদাখে। কি বলছে তারা? বলছে এই মোদী সরকার আমাদেরকে ভুল বুঝিয়ে হচ্ছে কাশ্মীরের তিনশো সত্তর ধারা তুলে নিয়েছে, আর তার ফলে লাদাখের যে আদিবাসী মানুষ, অর্থাৎ যারা লাদাখের আদি বাসিন্দা ছিল, তাদের যে অধিকার ছিল লাদাখের জল জমি জঙ্গল পাহাড়ের উপর, আজকে সেই অধিকার তাদের থেকে কেড়ে নিয়েছে দেশের সরকার। কেন কেড়ে নিয়েছে? কারণ তারা ওই জমি, ওই জঙ্গল, ওই পাহাড়ের মাটি, ওগুলো ওরা বেচে দিতে চায় এই দেশের তাদের শিল্পপতি বন্ধু আদানি আম্বানিদের কাছে। আর তাই তারা আজকে লাদাখে সেখানকার পাহাড় কেটে সেখানকার পরিবেশ ধ্বংস করে দিতে চাইছে। আজকে লাদাখের পরিবেশ ধ্বংস হলে কি হবে? এই যে দেখেন আজকে আমরা এখানে বসে আছি, এই মুহূর্তে টেম্পারেচার চল্লিশ ডিগ্রির কাছাকাছি। আমাদের ছোটবেলায় আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে এই সময় এইরকম গরম পড়তো না। কেন এই গরম হচ্ছে? কারণ পরিবেশ দূষিত হচ্ছে। আমাদের দেশের যে নদীগুলো, সেই নদীগুলো শুকিয়ে যাচ্ছে। কেন শুকিয়ে যাচ্ছে? কারণ এই পরিবেশকে ধ্বংস করছে আমাদের দেশের সরকার কর্পোরেটদের হাতে তুলে দিয়ে, এবং তার জন্যই আজকে লাদাখের মানুষেরা, যারা এক সময় বিজেপিকে সমর্থন করেছিল, সোনম ওয়াংচুক নামে লাদাখের একজন বিখ্যাত বিজ্ঞানী, তিনি তিনশো সত্তর তোলার সময় বলেছিলেন যে হ্যাঁ, তিনশো সত্তর তোলাকে আমি সমর্থন করি। আজকে উনি বলছেন না, আমি ভুল করেছি, এবং তার জন্য উনি গত মাসে একটানা ছাব্বিশ দিন অনশন করেছিলেন। কিন্তু সমস্যা হচ্ছে এই মোদী সরকার, এই বিজেপি সরকার, তারা একবার যদি একবার যদি কোনো একটা কিছু পলিসি নিয়ে মানুষকে ভুল বুঝিয়ে যদি পলিসিটা অ্যাপ্লাই করে, তারপর সেখান থেকে তারা আর ফেরে না। তাতে যদি তাদের সর্বনাশ হয়েও যায় তবেই আচ্ছা, তবু তারা সেখান থেকে ফেরে না। এই এনআরসিসিএ আজকে বাঁশ হয়ে গেছে মোদী সরকারের জন্য একদম। এই এনআরসিসিএ চালু করতে গিয়ে আসামে ওরা হাত পুড়িয়েছিল। উনিশ লাখ মানুষ আসামে তাদের নামের তালিকা এনআরসি থেকে বাদ চলে গেছিল। আজকে ওরা ভেবেছিল এই পশ্চিমবঙ্গে এনআরসিসিএ চালু করে তারা হচ্ছে এখানকার মতুয়া ভাইদের, মতুয়া বোনদের ভোটটা নেবে। কিন্তু আজকে মতুয়া ভাই বোনেরা যবে থেকে ওই সিএ চালু হয়েছে তারা কিন্তু পথে নেমে গেছে। উনিশ সালে যে সিএ এর কথা বলে মতুয়াদের ভোট নিয়ে ওই নদিয়া, ওই মুর্শিদাবাদের লাগোয়া অঞ্চলগুলোতে, ওই জলপাইগুড়ি, কোচবিহারে বিজেপি যে লোকসভার সিটগুলো দখল করেছিল, এবছরে খোঁজ নিয়ে দেখুন কৃষ্ণনগরে মতুয়ারা এই সিএ চালুর বিরুদ্ধে রাস্তায় নেমেছে। খোঁজ নিয়ে দেখুন জলপাইগুড়ি, কোচবিহারের রাজবংশী মানুষেরা, তারা বলছে এই সিএ চালুকে আমরা মানি না, আমরা এই সিএ চালুর বিরুদ্ধে, আমরা বিজেপি বিরুদ্ধে আমরা ভোট দেব। আজকে এই এনআরসি সিএ সিএ এর যে রুল চালু করেছে মোদী সরকার নির্বাচনের ঠিক আগে, ওরা ভেবেছিল যে এতে করে ওদের লাভ হবে, কিন্তু আজকে বাংলার মানুষ বুঝিয়ে দিচ্ছে যে ওরা গতবারে যে আঠেরোটা সিট পেয়েছিল তার থেকে অন্তত পক্ষে পাঁচ ছটা সিট এমনি কমে যাবে এই সিএ চালু করার জন্য।
ফলে এখন নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং তারা সেখানে কি বলছেন? তারা এখানে এসে বলছেন যে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা খারাপ, আমাদের রাজ্যে যে সরকার চলছে তারা দুর্নীতিতে গ্রস্ত হয়ে গেছে, তারা দুর্নীতি করে যাচ্ছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই নির্বাচনের সামনে দাঁড়িয়ে আমরা জোর গলায় প্রশ্ন করছি যে কেন্দ্রের বিজেপি সরকার তারা যদি হচ্ছে এই রাজ্যের দুর্নীতি নিয়ে তাদের যদি এত মাথা ব্যথা থাকে, তাহলে দুর্নীতির অভিযোগে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা যাচ্ছে, দুর্নীতির অভিযোগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা যাচ্ছে। আজকে দুর্নীতির নাম করে কেন্দ্রের যে কংগ্রেস, বড় যে কংগ্রেস দল, তাদের ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়া যাচ্ছে। আর আমাদের এই রাজ্যের তৃণমূল কংগ্রেস তারা কত সাধু দল যে তাদেরকে তোমরা জেলে পুরছো না, তাদের নেতাদেরকে তোমরা দুর্নীতির দায়ে জেলে পুরছো না, তাদের ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠাচ্ছ না কেন? এই প্রশ্নের উত্তর আজকে বিজেপিকে দিতে হবে, নরেন্দ্র মোদীকে দিতে হবে। তৃণমূল কংগ্রেস বলে যাচ্ছে যে এইবারে লোকসভা নির্বাচনে আইএসএফ নাকি সেটিং করতে নেমেছে। আমরা ওপেন চ্যালেঞ্জ ছুটছি তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের কাছে, বিজেপির নেতা নেত্রীদের কাছে, যে আপনাদের যদি বুকের পাটা থাকে, ছাপ্পান্ন ইঞ্চির বুক যদি সত্যি থাকে, তাহলে আপনারা এসে বলুন যে কেন আপনারা এই সেটিংটা করছেন। সেটিং কি আমরা বুঝতে পারছি না? আজকে গোটা রাজ্যে তৃণমূলের ক্যান্ডিডেট আর বিজেপির ক্যান্ডিডেট গুলো দেখুন। কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট যিনি হয়েছেন মুকুটমণি অধিকারী নাম, তিনি ক্যান্ডিডেট হওয়ার আগে এক সপ্তাহ আগে অবধি বিজেপির এমএলএ ছিলেন। এই লোকসভার প্রচারে নরেন্দ্র মোদী যখন কৃষ্ণনগরে এসেছিলেন তখন ওই মুকুটমণি অধিকারী বিজেপির এমএলএ তখন ছিলেন, ওনার ফেসবুকে পোস্ট করেছিলেন জয় শ্রীরাম। আজকে ওই জয় শ্রীরাম বলা লোকটাকে এই তৃণমূল কংগ্রেস তারা টিকিট দিল লোকসভা নির্বাচনে। সেটিংটা কাদের মধ্যে আছে? আজকে তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তরের নেতা তাপস রায়, সেই তাপস রায় টিকিট না পেয়ে চলে গেল বিজেপিতে, আর পেয়ে গেল টিকিট। কার সেটিং আছে আমরা জনগণ আমরা পরিষ্কার বুঝতে পারছি, এই রাজ্যের মানুষ বুঝতে পারছে। তৃণমূল বিজেপির সেটিং শুধু নয়, আরো অনেক সেটিং আছে। যে সেটিং এই লোকসভা নির্বাচনে এসে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একদম চোখের সামনে বুঝতে পারলাম। ফাঁদ পাতা হয়েছিল আমাদের জন্য, যে ফাঁদে কিন্তু আমরা পা দেইনি, কিন্তু একটা চরম ফাঁদ পাতা হয়েছিল। আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরোধী বলে পরিচিত, বিজেপির বিরোধী বলে পরিচিত যে বামপন্থী বন্ধুরা আছেন তাদের সঙ্গে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আমরা এখনো বলছি না বামপন্থীরা আমাদের শত্রু, কিন্তু যা ঘটনা ঘটছে আমাদেরকে ভাবতে বাধ্য করা হচ্ছে। আমরা ভাবতে বাধ্য হচ্ছি যে কেন এককালে তৃণমূলের নেতা তাপস রায় এখন বিজেপির প্রার্থী, তিনি আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে বিমানবাবুর সঙ্গে দেখা কেন করছেন, পেছনে কোন গন্ধ লুকিয়ে আছে, এই প্রশ্ন আজকে বাংলার মানুষ করছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা ধীরে ধীরে বুঝতে পারছি আমাদের জন্য যে ফাঁদ পাতা হয়েছিল, যে বলা হচ্ছে সমস্ত জায়গাতে যে বিজেপি আর তৃণমূলের টাকাকে আইএসএফ হচ্ছে ক্যান্ডিডেট দিয়েছে, মুসলমান ক্যান্ডিডেট দিয়ে মুসলমান ভোট ভাগ করার কথা বলা হচ্ছে। আমরা প্রশ্ন করছি, আপনাদের যদি বুকের পাটা থাকতো তাহলে ডায়মন্ড হারবারে আপনাদের দলের মীনাক্ষী মুখার্জি সব থেকে পপুলার নেতা, তাকে দাঁড় করালেন না, দাঁড় করালেন প্রতিকুর রহমান, মুসলমান নয়। মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম মুসলমান নয়, তাহলে মুসলমান দিয়ে মুসলমান ভোট কাটার কথা আইএসএফ এর বিরুদ্ধে কেন হচ্ছে? এই প্রশ্ন বাংলার মানুষ এখন করছে।